কিছুদিন আগে তো মাইজবান্ডার শরীফে পুরুষ শরীফ হয়েছে সেখানে পুরুষ লোক গেছে মহিলারাও গেছে তো সেক্ষেত্রে ওনাদের হয়তো যতটুকু সতর্কতার সাথে যাওয়া উচিত ছিল অনেকে ওইভাবে পারেনি কিছু ভুল ত্রুটি হইতে পারে আস্তে আস্তে সংশোধন হবে তো মহিলারা মহিলাদের জায়গায় ছিল পুরুষ পুরুষের জায়গায় ছিল যার যার আলাদা আলাদা সেপারেটভাবে তারা সেখানে অবস্থান করেছে কিছু সময় অবস্থান করে বাদত নামাজে কালামে সেখানে তারা সময়টা পার করেছে এর মাঝে কিছু ভুল ভুল ত্রুটি ত্রুটি হইতে পারে যেখানে কাজ কাজ করা হয় ধর্মীয় এখানে হবে স্বাভাবিক বড় একটা মাহফিল করল সেখানে কিছু একটু ভুল ত্রুটি হয় যেটার কারণে সভাপতি সাহেব বলেন যে আমাদের এই কাজ আয়োজনে কোনো ভুল ত্রুটি হলে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এটাই জগতের নিয়ম কিন্তু মাঝারে কেন মহিলা গেল মাজারে কেন মহিলা গেল এমন কি আমি এমনও দেখেছি মাজারে এক বাসে পুরুষ মহিলা সবাই এক বাসে উঠে কেন গেল এটার বিরুদ্ধে ফতোয়া হইছে পুরুষ লোক এক সাইডে বসে মহিলারা আর এক সাইডে বসে এটার বিরুদ্ধে দোষ খোঁজা হচ্ছে কেন এক বাসে গেল কেন ভাই সমালোচনা করার আগে আপনি মহিলাদের আলাদা একটা বাস দিলেই তো হয়ে যেত তাদের তো এরকম তৌফিক নাই সবাই মিলে একসাথে টাকা দিয়ে একটা বাস করছে আপনার যদি এতই সমস্যা মনে করেন আলাদা বাস দিতেন আমরা হজে যাই দাদু হজে যাওয়ার সময় বিমানের ভিতরে কি সব পুরুষ লোকই থাকে না মহিলাও থাকে এখন যারা আপত্তিকর মনে করেন না যে বিমানের মধ্যে পুরুষ উঠেছে ওই বিমানে কোনো মহিলা থাকতে পারবে না তাদের কাছে বিশেষ আপনার স্পেশাল বিমানের ব্যবস্থা করুন বিমানে তার মহিলা উঠবে না মহিলাদের আলাদা বিমান দেন পুরুষের আলাদা বিমান দেন তাইলে মোবারকবাদ জিন্দাবাদ আর কিছুই দিবেন না কিছুই করবেন না দূরে বসে শুধু সমালোচনা করবেন আমার মনে হয় আপনার উদ্দেশ্যই ভালো না الذي يحمد حمد حمدا بعد حمده واله واصحابه واهل بيته اجمعين اما بعد فقد قال الله تعالى ان الله وملا ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما يا اللهم صلى علي محمد وعلي آله اللهم صلى علي مولانا محمد <applause> মৌল মাওলানা তিক দিয় মৌলা গুণা হইতে বসিব দি نبي مصطفى الله ثم صلى على مولانا محمد وعلى آله سيدنا مولانا ذكر لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله حق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وآله وسلم